জন্য বাধ্য করেছে। সেই ছাত্রছাত্রী ভাইদের সাথে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দল মত নির্বিশেষে বাংলাদেশের জনগণ এক হয়ে এই ছাত্রছাত্রী ভাইদেরকে সহযোগিতা করেছে এবং আন্দোলন করে আপনারা দেখেছেন মাত্র 15-20 দিনের আন্দোলনে এই জালিম সরকার 17 বছর এই বাংলাদেশে রাজত্ব করেছে। আপনার বাংলাদেশের সম্পত্তি লুট করেছে, সম্পত্তি আমাদের দেশের আইন শৃঙ্খলা নষ্ট করেছে, আমাদের জাতীয় সম্পদ চুরি করেছে, লুটপাট করেছে, আমাদের দেশকে একটি অরাজকতা সৃষ্টি করেছে, গণতন্ত্র হত্যা করেছে। আজ আমরা স্বাধীন, এই স্বাধীনতার জন্য আমাদের দেশের ছোট ছোট ছেলেমেয়েরা, মা বোনেরা যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য এবং মা বোন ছোট বাচ্চাদের যুদ্ধে ইনশাল্লাহ আমরা জয়ী হয়েছি। আজ বাংলাদেশ স্বাধীন। এই স্বাধীনতার জন্য আমাদের বাংলাদেশের সকল জনতা, ছোট বুড়ো, বাচ্চা, ছাত্র, মা বাবা, ভাই বোন, সাংবাদিক, সকল শ্রেণীর জনগণকে আমাদের নেতা জনাব তারেক রহমান ধন্যবাদ জানিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আপনারা কেউ কোনো অন্যায় করবেন না। এই আওয়ামী লীগ অন্যায়ের কারণে আজ দেশ ছেড়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের নাকি হাজার হাজার কোটি কোটি নেতাকর্মী, তারা আজ কোথায়? শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু যারা অপকর্ম করেছে বাংলাদেশে, বাংলাদেশের সম্পত্তি লুট করেছে, বাংলাদেশের মা বোনের ইজ্জত লুট করেছে, ঘর বাড়ি জ্বালিয়েছে, ব্যবসা বাণিজ্য লুট করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, সেই আওয়ামী লীগের নেতাকর্মী সবাই বাংলাদেশে আছে। কিছু কিছু পালিয়ে যেতে সক্ষম হয়েছে। যারা পালিয়ে গেছে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে একটি সরকার গঠন হয়েছে, যে সরকারের প্রধান ডক্টর ইউনূস। ইনশাআল্লাহ এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা বাংলাদেশে আকাম কুকাম করেছে সবাইকে ধরে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো হবে। তবে আমাদের নেতা তারেক রহমানের আপনাদের উপরে অনুরোধ এবং নির্দেশ, আমরা কোনো অন্যায় করবো না। আওয়ামী লীগ অন্যায় করে গেছে, আমরা সেই পথে পা দিব না। আমাদের দেশে যে সকল ভাই বোনেরা আছেন, কেউ আওয়ামী লীগ করেন, অন্যান্য বিভিন্ন দল করেন, আমাদের দেশে হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান অনেক ধর্মীয় লোকজন আছে। আমাদের জাতীয়তাবাদী দলের যারা আছেন, আমাদের নেতা আপনাদেরকে অনুরোধ করেছেন সকল ধর্মীয়দেরকে প্রোটেকশন দিয়ে আমাদের দেশে তাদের অধিকার নিয়ে যাতে সবাই আমরা একসাথে বসবাস করতে পারি সেই ব্যবস্থা করে দিতে হবে। আর আমাদের জাতীয়তাবাদী দলের মধ্যে যাদের মান, ক্ষোভ, অভিমান থাকতে পারে, এক দলের মধ্যে অনেক আমরা বিরোধিতা করেছি, আজকে কোনো বিরোধিতা নয়, আমরা সবাই সর্বদলীয় ঐক্যজোট এক হয়ে ছাত্রদের সাথে আন্দোলন করে এই দেশের স্বাধীনতা এনেছি।
ছাত্ররা স্বাধীনতা এনেছে, ছাত্রদের পিছনে থেকে আমরা তাদের সহযোগিতা করার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছে সারা বাংলাদেশের জনগণ। যার কারণে আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক নিরপরাধ শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অনেক ডক্টর, আপনার সবাইকে বিনা কারণে রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে হানা দিয়ে দিয়ে ডিবি অফিস থেকে ধরে নিয়ে অনেকের অনেক উপর অনেক অত্যাচার করা হয়েছে। যারা অত্যাচার করেছে ডিবি অফিসে বসে, তারা আজকে ডিবি অফিসে নাই। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় আপনারা হয়তো দেখেছেন, নিউজ পেপারে শুনেছেন, পুলিশের থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, সরকারি অফিস ভাঙচুর করা হয়েছে, এমনকি গণভবন লুট হয়েছে। এটার কি কারণ? কারণ হইল এই দেশে যারা ক্ষমতায় ছিলেন, দায়িত্বে ছিলেন, তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে নাই, যার কারণে তাদের এই পরিণতি হয়েছে। কিন্তু এখন দেশে কোনো সরকার নাই, সরকার অবশ্যই ছিল, সেটা তারা পদত্যাগ করেছে, নতুন সরকার গঠিত হয়েছে। আজকে সন্ধ্যায় তারা আপনার ওত নেবেন, হয়তো আজকে রাত থেকে আপনারা নতুন সরকার পাবেন। কিন্তু পাওয়ার আগ পর্যন্ত এবং পাওয়ার পরে, পাওয়ার আগ পর্যন্ত আমরা কোনো অন্যায় করব না, এটা আমাদের নেতার নির্দেশ। আমরা কোনো আমাদের দেশে সবাই বিএনপি করে না, বিভিন্ন দল করেন। আওয়ামী লীগের যারা অত্যাচার করেছে আপনাদের সাথে, তাদের সাথে আপনারা কোনো অত্যাচার করবেন না, আইন হাতে তুলে নেবেন না। ইনশাল্লাহ আইন খুব শীঘ্রই দেখতে পারবেন, আইনের মাধ্যমে এদেরকে সাজা দেওয়া হবে। আপনারা ডক্টর ইউনূসকে সবাই চিনেন, উনি একজন জ্ঞানী ব্যক্তি, নোবেল বিজয়ী ব্যক্তি এবং সারা পৃথিবী এই ডক্টর ইউনূসকে সম্মান করেন, যার কারণে ডক্টর ইউনূসকে সরকার প্রধান বানানো হয়েছে। ইনশাল্লাহ যে এখন বর্তমানে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে যে সরকারই আসবে, আমরা সবাই জাতীয়তাবাদী দল সহ আপনারা যারা আছেন জনতা, জনগণ সবাইকে আমরা সাথে নিয়ে এই সরকারকে সহযোগিতা করব এবং কোনো রকম কোনো দুর্নীতি এই দেশে আর হবে না ইনশাল্লাহ। আমরা ছাত্রদের পিছনে থেকে এবং ছাত্ররা যে বিজয় আপনাদেরকে এনে দিয়েছে, এই বিজয় ধরে রাখার দায়িত্ব আমাদের, আপনাদের সবার। বাংলাদেশের জনগণের এই দায়িত্ব, এই বিজয়কে ধরে রাখা।